অল্প বয়সে আমরা সবাই সফলতা চাই, কিন্তু খুব অল্প মানুষই তা পেয়ে থাকে। কী ধরনের যোগ থাকলে আপনি অল্প বয়সেই অনেকটা সফল হতে পারেন? দেখুন, আপনার রবি রেখাটা যদি বেশ লম্বা থাকে, শিরোরেখা থেকে রবি রেখা উঠছে কিংবা শিরোরেখার নিচ থেকে রবি রেখা সৃষ্টি হচ্ছে, বা এই হাতের মতো যদি ভাগ্যরেখা থেকে রবি রেখা সৃষ্টি হয় আরও ভালো। মোটামুটি গ্যারান্টি বেশ কম বয়সেই আপনি সফল হবেন। আর সেই রবি রেখার উপরে যদি এই রকম কোনো ফিশ বা মৎস্য চিহ্ন তৈরি হয়, তাহলে বেশ কম বয়সে মোটামুটি সফল না, বেশ কম বয়সে বেশ বড় সফল আপনি হতে চলেছেন। আরও একটা চিহ্ন দেখায়, আমাদের হাতে এই যে ভাগ্যরেখা নিচ থেকে উপরে যাচ্ছে, এই ভাগ্যরেখার শুরুর দিকে যদি এই রকম কোনো ত্রিভুজ চিহ্ন থাকে, তাও অল্প বয়সে সফলতার লক্ষণ। হাতের বৃহস্পতি পর্বতে যদি নির্দোষ কোনো চতুর্ভুজ চিহ্ন থাকে, বেশ কম বয়সে না হলেও মোটামুটি কম বয়সেই আপনি সফল হবেন। আর একটা চিহ্ন যদিও খুব দুর্লভ, কম হাতেই দেখা যায়, আপনার ভাগ্যরেখা যদি কোনো ফিশ বা মৎস্য চিহ্নের মুখ থেকে সৃষ্টি হয়, তাও বোঝায় কম বয়সে আপনি হঠাৎ করে লাভ দিয়ে বড় সফলতা পেয়ে যাবেন। হাতের হৃদয় রেখা থেকেও বোঝা যায় যে কম বয়সে সফলতার যোগ রয়েছে কিনা। নর্মালি আমাদের হাতের হৃদয় রেখা এরকম সোজা বা কিছুটা কার্ভ হয়ে এগোয়, কিন্তু কিছু হাতে দেখবেন যে হৃদয় রেখা এইরকম সোজা যেতে যেতে ঠিক রবির পর্বতের নিচে ডাউনওয়ার্ড হয়ে আবার রবির পর্বতটা ক্রস করে উপরের দিকে উঠে যাচ্ছে। হৃদয় রেখার এই ধরনের গতিও অল্প বয়সে মানুষকে সফল করে। তাহলে আপনাদের হাতে পরীক্ষা করুন এই লক্ষণগুলোর কোনো একটি রয়েছে কিনা। যদি থাকে আপনারাও অল্প বয়সে সফল হয়ে যাবেন।